যাহা কিছু বলিয়াছি সব বৃথা হয়। মন বলে মাথা নাড়ি, এ নয় এ নয়। যে কথাই প্রাণ মোর পরিপূর্ণতম, সে কথা বাজে না কেন এ বীণায় মম। সে শুধু ভরিয়া উঠি অশ্রুর আবেগে, হৃদয় আকাশ ঘিরে ঘন ঘোর মেঘে। মাঝে মাঝে বিদ্যুতের বিদীর্ণ রেখায় অন্তর করিয়া ছিন্ন কি দেখাতে চাই? মৌন মুখ মুঠো সম ঘনায়ে আঁধারে, সহসা নিশীথ রাত্রে কাঁদে শতধারে। বাক্যভারে রুদ্ধ কণ্ঠ রে স্তম্ভিত প্রাণ, কোথায় হারায় এলি তোর যত গান। বাঁশি যেন নাই বৃথা নিঃশ্বাস কেবল, রাগিনীর পরিবর্তে শুধু অশ্রু জল।